আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা মানে খেলার সামগ্রী একটা ভিডিও, মাটিরাঙ্গা বনাম দীঘিনালা উপজেলা, মাটিরাঙ্গা উপজেলা দীঘিনালা উপজেলার মধ্যে প্রীতি ম্যাচ হয়েছিল। আর এই প্রীতি ম্যাচের মধ্যে আমাদের দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো মহোদয় উপস্থিত ছিলেন। আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে খেলাটা পরিচালনা হয়েছিল। তো এখন দেখবেন এখানে যারা আছে লেফারি তিনজন আর দুই পক্ষের খেলোয়াড় জাসমিন লেফারি আর দুই পক্ষের খেলোয়াড়। এই যে আমাদের ইউনুস আসছে, সে প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে কথা বলবে, ইভেন হাত মিলাবে। তো খেলার বিষয়ে কিছু কথা বলার প্রয়োজন, খেলা মন মানসিকতা কেমন রাখে, শরীর স্বাস্থ্য কেমন রাখে বা খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন উনি। তো ওনার যতগুলো বক্তব্য ছিল বা যা যা দিক নির্দেশনা দেওয়ার উচিত ছিল উনি প্রধান অতিথি হিসেবে তাই দিয়েছেন। তো মাঠটা আসলে অনেক সুন্দর, কারণ সবুজ সবুজ ঘাসে একবার বিচ্ছুরিত হয়েছে, কারণ বৃষ্টি হয়েছে অনেক, এই জন্য। দেখেন যে মোটামুটি অনেক বড় একটা মাঠ। তো এটা এখন ইউনো স্যার যাদের সাথে হাত মিলাচ্ছে ওনারা হচ্ছে মাটিরাঙ্গার খেলোয়াড়। তো ইউনো স্যার আরও অনেক মান্যগণ্য ব্যক্তিগণ আছেন। এই যে লেফারি এখন হাত মিলাচ্ছেন ইউনো স্যার দীঘিনালা উপজেলার খেলোয়াড়দের সাথে। এখন হাত মিলাচ্ছেন খেলা ইয়ার দীঘিনালা উপজেলার খেলোয়াড়দের সাথে। তো যাই হোক, দুই দলের যেহেতু খেলা অবশ্যই অনেক মজা হবে, কারণ উভয় পক্ষই কিন্তু শক্তিশালী। দীঘিনালা যেমন মাটিরাঙ্গাও তেমন। খুবই সুন্দর একটা খেলা আমরা উপভোগ করব। তো দেখেন অনেক সুন্দর, এমনি মাঠের মধ্যে দুইজন দল লাল তো জার্সি, এই জন্য এতটা বেশি ফুটে ওঠে নাই। যদি আলাদা আলাদা হতো তাহলে আরো ভালো হতো, আর সুন্দর হতো। তো দুই দুইটাই লাল তো, শুধু একটু পার্থক্য, একটু সবুজ মাছ মানে নিচের অংশটা, তো তারপর মিলে যায় অনেকটাই। এগুলা দীঘিনালা, এখন যেগুলো আছে দীঘিনালার খেলোয়াড়, তারা পুরোপুরিভাবে প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। আর ওই সাইডের এটা লেফারি, সরি জাসমিন, আর এটা মাটিরাঙ্গার খেলোয়াড়, তারাও পুরোপুরিভাবে প্রস্তুতি নিচ্ছে।
খুবই সুন্দর একটা খেলা হবে। দেখেন দুই দলেই শক্তিশালী, তো বিশেষ করে মাঠটা অনেক সুন্দর, ওয়েদার ছিল অনেক ভালো। আর বিশেষ করে আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি। এই যে পুরোপুরিভাবে দেখেন খেলা শুরু হয়ে গেছে অলরেডি। এর মধ্যে এর মধ্যে দেখবেন এক মিনিটের মাথায় দেখেন এই যে যাচ্ছে বল নিয়ে দীঘিনালার দিকে মাটিরাঙ্গা আক্রমণ করতেছে। তো এই যে খুবই সুন্দর, এই যে দেখেন এক মিনিটের মাথায় একটা গোল হয়ে গেছে, এই যে গোল গোল হয়ে গেছে এক মিনিটের মাথায়। খুব সুন্দর একটা খেলা উপভোগ করলাম যে এক মিনিটের মাথায় গোল হয়ে গেছে, খুবই ভালো লাগলো। আর ফুটবল মানে মানে ফুটবল খেলাটা আমার অনেক ফেভারিট। আর বিশেষ করে দেখেন দর্শকও আনাচে কানাচে দর্শক আপনি দেখেন, এর মধ্যে আবার এর মধ্যে আবার চার মিনিটের মাথায় আবার মাটিরাঙ্গা গোল খাইছে, চার মিনিটের মাথায় মাটিরাঙ্গা আবার গোল খাইছে। দুই দলই শক্তিশালী, দুই দলই শক্তিশালী দেখেন। তো এই যে কর্নার কিক করতেছে দেখেন, এই যে গোল।